আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চমৎকার একটা সুন্দর সকাল, হালকা রোদ, হালকা কুয়াশা, মাঝারি ঠান্ডা, খুব বেশি না কমও না, চমৎকার আবহাওয়া। আমরা আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। এই বাজারটা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল 6:30 থেকে আনুমানিক 10টা 11টা পর্যন্ত মিলে থাকে পাট বাজারটা। অন্যান্য বাজার অন্যান্য সময় মিলে আগে পরে আছে। তবে আমরা বাজারে আসার পরে যে জিনিসটা দেখলাম যে এই বাজারটা হইতেছে এই ফরিদপুর অঞ্চলের মধ্যে সবচেয়ে বেশি বলা যায় যে ভালো পাট ওঠে এবং আমদানিও ভালো থাকে। কিন্তু একটা জিনিস দেখেন, এই সাইডটা দেখেন, মাত্র তিনটে ভ্যান দাঁড়ায় আছে, ঘোরাঘুরি করতেছে, তাও দূরে, আশেপাশে কোনো পাট নাই। অথচ এই সম্পূর্ণ এলাকা পাটের ব্যবসায়ী, এই সম্পূর্ণ এলাকা দেখেন, এই অঞ্চলটাও পাটের ব্যবসায়ীতে যত দোকান দেখতেছেন এগুলো প্রত্যেকটা ঘরে পাট কেনা বেচা হয়, পাট খরিদ হয়, কিন্তু টোটালটাই ফাঁকা। তার মানে আমদানির এই পর্যায়ে নেমে গেছে। তা প্রথমে আমি দেখা হয়েছে আমার এই প্রিয় খোকন ভাইয়ের সাথে, আসার পরেই তার সাথে কথা বলি আজকে পাটের দরদাম নিয়ে। ভাই, কি দর আজকে কিনতেছেন?
আর ভাই আজকে কিনতেছি আমরা 3900 থেকে 4000 টাকা ভালো পাটটা।
ভালো পাটটা। আর মাঝারিটা কিরকম যাইতেছে?
মাঝারি পাট টাকা 4800 টাকা, 3800 টাকা।
3800, 3800। আর খারাপ তো কিনেন না আপনারা, খারাপ কিনেন না ভাইরা, খারাপ পাট কিনে না।
না না না, খারাপ কিনে
আর আরেকটা বিষয় বলেন যে এই যে আমদানি কম, আসলে এর কারণটা কি?
না, এটা কামনে পাট তো নিয়ে কমিয়ে গেছে, সবাই তো কমিয়ে গেছে পাট, কিন্তু তো ঘরে আর কতকাল থাকবে?
আচ্ছা
আবার ফিরে নতুন পাট আসপাট কায়দা ফিরে আবার বুনের কায়দা হয়ে গেল আবার।
আচ্ছা, মূলত হলে পাট আমদানি কম এই জন্যই যে কৃষকের হাতে পাট ওইভাবে নাই, অল্প কিছু আছে সেগুলোই নিয়ে আসতেছে মাঝে মাঝে একটা দুটো করে, এই অবস্থা।
নাই, নিয়ে আসতেছে, এই আসতেছে।
আচ্ছা প্রিয় দর্শক, বিষয়টা এরকমই যে কৃষকের হাতে পাট তেমন একটা নেই, যার জন্য আমদানিটা কমে গেছে। আসেন আমরা সামনের দিকে যাই, এদিকে কিছু পাট আসছে, আমরা দেখি কৃষক ভাইদের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? পাট কার? আপনার পাট? আমার এই ভাইয়ের পাট বিক্রি করে দিছেন?
হ্যাঁ, 3900, 5 মন
কত করে বিক্রি করলেন? 3900। কয় মন? 5 মন পাট। ঘরে কি পাট আছে না শেষ?
আছে।
আরো আছে। যাক, ভাইয়ের ঘরে পাট আছে, বেশিরভাগের ঘরের পাট শেষ হয়ে গেছে, তবে ভাইয়ের এখনো আছে। 3900 টাকা দরে বিক্রি করলো। ভালো পাট এটা, এটা একটা ভালো পাট। এই বলতে বলতে বলতেছিলাম যে পাট নাই, একবারে কয়েকটা গাড়ি, তার মাঝে আবার কয়েকটা গাড়ি আসে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম হয়েছে পাট? ও এই ভাই বলতে পারবে দাম কত হয়েছে? 3900 বলছে। প্রিয় দর্শক, 3900 টাকা বলছে। আজকে দেখতেছি যে ভালো পাটটা 3900 টাকাই যাইতেছে। যে কয়েকজনের সাথে কথা বললাম সবাই বললো যে ভালোটা 3900 টাকাই।
এটা মাথার দাম, এটি মাথার দাম।
পাট আছে, একটু কথা বলে দেখি কি বলে।
3900, 4000।
পাট টাকা দাম হয়েছে কত? এখন হয় নাই, কেবল আসলে এখনো দাম হয় নাই। এদিকে একটা পাটের দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম, কত বলে দাম?
এইটা হলো 3950।
3950 বলছে। যাক, এই ভাইটা 3950 বলছে।
কার পাট এটা? ও আচ্ছা, ভিতরে। কত করে আজকে?
আসসালামু আলাইকুম।
4000 করে না? আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে কিরকম পাটের দরদাম?
দাম আমি 4100 চাইছি, 3900 টাকা বলতেছে।
3900 বলতেছে না?
হ্যাঁ,
যাই হোক, এরকমই দেখতেছি আমরা 3900, 3950 এভাবে চলতেছে আজকে দাম।
জামার এসে যার 50 টাকা হইলে আমি পাট ছাড়িয়ে দেবো, এতটুকু ভেবে গেছি।
আচ্ছা দেখেন ভাইরা কি বলে, যারা কিনতেছে তারাই বলতে পারবে আসলে অ্যাকুরেট কত হলে তারা দিতে পারবে আপনার পাটটা। কারণ পাটের তো এই কোয়ালিটি আছে, সব পাটে একরকম যাবে না, কোনোটা একটু কম যাবে, হ্যাঁ কোনোটা বেশি যাবে, এই হলো পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ, না না, মানুষের যেরকম বাটা আছে পাটেরও বাটা আছে। অবশ্যই মানুষের বাটা আছে।
আমরা আর তো দেখতেছি না যে দর্শক আপনাদের দেখাবো, এই হলো পরিস্থিতি। এই ভাইয়ের কথাটা ভালো লাগছে যে মানুষেরও বাটা আছে, দাম কম বেশি আছে, পাটেরও দাম কম। আসলে কিন্তু মানুষের দাম কম বেশি আছে, হয়তো পৃথিবীতে একরকম, আল্লাহর কাছে একরকম, দুইটা দুই রকম। পৃথিবীতে যা আমল বেশি করবে তার আল্লাহর কাছে দাম বেশি থাকবে, আর পৃথিবীতে যার টাকা বেশি থাকে, অবৈধ ইনকাম করলেও টাকা বেশি থাকলে তার দাম বেশি। সমাজের এটা অবস্থা। তবে ওইটা আসলে ভালো জিনিস না। আমরা দেখি আর একটু কথা বলি, সামনে আরো দুইটা গাড়ি আছে, দেখতে থাকুন। ভাই দাম হয়েছে পাটের? হয়েছে। কত দাম হয়েছে? কত দাম হলো?
মাসুদ ভাই।
দাম এমনি তো হয় না, সঠিক দাম হয় না। ফাইনালে কথা কব, ফাইনাল আছে যা শুনছি 950 টাকা পর্যন্ত কেবল বলছে।
না আপনি যা শুনছেন আর কি তাই বলছে একজন।
তার না না দেই নাই।
আচ্ছা, আর এখনো দেন নাই আপনি? ভাই দেয় নাই 950 মানে 3950 টাকা।
হ্যাঁ, মানে এরম পাড়ার মনে করেন যে তাহলে ভালো না হলে হয় না।
ভাই পাটটা চমৎকার একটা পাট দেখেন সবাই। হয় না না, নিঃসন্দেহে দেখেন একটু পাটটা দেখেন, সর্বোচ্চ মানের ভালো পাট, একদম আঁশটা কত সুন্দর। দেখা যাক ভাই আর একটু বেশি বিক্রি করতে পারে কিনা।
যাক, হ্যাঁ, না আশা করি 50টা উঠবে।
তবে এই বলতে বলতে কয়েকটা গাড়ি পাট চলে আসছে এখানে, পাট দামাদামি চলতেছে।
ভাই কথা কন না, কথা কন।
ভাই ভালো আছেন?
আমি এটা
পাট কিরকম দাম হইতেছে?
এই 3700 টাকা বলতে।
3700 টাকা বলছে ভাইদের এই পাটটা। এটা একটু মাজদা কোয়ালিটির পাট, নিশা বলা যাবে না ভাই, নিশা বললে অপমান করা হয় পাটকে, কারণ এটা নিশা পাট কোনোদিনও না, এটা মাজদা কোয়ালিটির পাট।
মিডিয়াম পাট।
মাজলা।
এদিকে আরেকটা পাট আসছে, দামাদামি চলতেছে। এই পাটটা কার ভাই? ওই সামনে কথা বলে দেখি পাটটা। ভাই পাটটা আপনাদের নাকি? দাম হয়েছে কত?
এটা হলো দাম হইতেছিল 3800।
3800।
জি।
এই পাটটা, গাড়ির এই পাটটা 3800 টাকা দাম হইতেছে। এই হলো আজকে পাটের সর্বশেষ অবস্থা। আজকে আমরা এখনো কৃষক ভাইদের কাছে 4000 টাকা দেখি নাই, তবে ব্যবসায়ীদের কাছে শুনছি 4000 টাকা ধরে বিক্রি হয়েছে, আর এর নিচে আছে। প্রিয় দর্শক, এই হলো আজকে পাটের দরদাম। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।